যতই দাবি করুন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা ভিডিও মালদার চাঁচলের পরিবারের তা মিথ্যে, তা ফেক, একেবারেই তা কিন্তু মানতে রাজি নয় চাঁচলের পরিবার। দিল্লি পুলিশের বিরুদ্ধে অত্যাচারের অভিযোগে কিন্তু একেবারে তারা অনড়। স্পষ্টই মহিলা বলছেন যে একেবারে দিল্লি পুলিশ বাড়িতে এসেছিল, আধার কার্ড চেয়েছিল এবং পুলিশও দাবি করে পশ্চিমবঙ্গের লোক মানেই বাংলাদেশি, অস্বীকার করায় মারধর করা হয়, পেটে লাথি মারা হয়, এমন অভিযোগ তিনি করেছেন।
আমাদের ঘরে চারটা লোক এসেছিলেন। তারা এসে বললেন, আমরা পুলিশের লোক, আমাদেরকে আধার কার্ড দেখান। আমি আধার কার্ড বের করে দিতে দিতেই ওনারা বললেন, আপনার হাজব্যান্ড কোথায়? আমি বললাম, আমার হাজব্যান্ড কাজে গেছে, ও এখন বাড়িতে নাই। ওনারা বলল, আপনারা বাংলাদেশি, আপনারা এখান থেকে পালাবার চেষ্টা করবেন না। আমি বললাম, আমরা যে বাংলাদেশি না, তো আমরা কেন পালাবো? তখন আমরা আমাদেরকেও হুমকি দিল, পঁচিশ হাজার টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না। আমার শাশুড়ি টাকাটা নিয়ে ওই জায়গায় পৌঁছেছিল, ওই জায়গাতে আমাদেরকে টাকা নিয়ে ওরা ছেড়ে চলে গেছিলো।
যেটা দিল্লি পুলিশ বারবার করে একটা অন্যায় করার পরে সেটাকে ধামাচাপা দেওয়ার কথা, মমতা ব্যানার্জিকে মিথ্যে প্রমাণ করার জন্য যে চক্রান্ত করেছিল, এটা ওরা হঠাৎ করে দিল্লি থেকে যখন পালাচ্ছিল, পালিয়ে এসছে, আমরা নিয়ে তাদের রেখেছি। এবার আমরা ওদের দেশ যেটা মালদা, সেখানে পৌঁছে দেব। এবং মমতা যেরকম অ্যানাউন্স করেছে যে প্রত্যেকে যারা ফিরে আসবেন তাদের জন্যে ব্যবস্থা করে দেওয়া, যেরকম রেশন কার্ড, আধার কার্ড ওদের আছে, অবশ্য রেশন কার্ড আছে, আর যা যা সুবিধা পায় পশ্চিমবঙ্গের মানুষ সেগুলো সব করে দেওয়ার যে ব্যবস্থা, সেগুলো আমরা ইমিডিয়েটলি ওদের জন্য করে দেবো। আর কালকে ওদের আমরা মালদায় পৌঁছে দেবো।
दादा, इस सिलसिले में बीजेपी की तरफ से एक जो है कंप्लेन भी दिल्ली पुलिस को लॉन्च किया गया है।
हाँ, वो कंप्लेन किया है Mamata Banerjee के अगेंस्ट में जो किया है, उसके लिए हम लोग आज आपके सामने आए जो कितना बीजेपी कितना छड़ा पार्टी है, कितना झूठा पार्टी है, बच्चा को भी नहीं छोड़ता है। जो ओरिजिनल ये, ये मेरे बहन जो आपके सामने बताई, वो जो वो जो बताई, आप लोग सब तरह से पूछ लिए, तो ये जो बताई ये सत्य घटना है और हमारा ये घटना एक है और चारों तरफ जो घट रहा है डबल इंजन सरकार में, हम इसका विरोध कर रहे हैं और ये विरोध हमारा चलेगा, क्योंकि हमारा मातृभाषा बंगाल बांग्ला है और बांग्ला की इज्जत के लिए हमको जितना दूर तक जाना पड़ेगा हम जाएंगे। হ্যাঁ, সেটা কাউন্টার কমপ্লেন করবো তো করবো।